তো হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। তো দেখো তেলটা তো ভালো মতন গরম হয়ে গেছে, এখন আমি এই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। তাহলে দিয়ে দিচ্ছি এখানে এক একটা গোটা পেঁয়াজ। দেখো দিয়েছি তো পেঁয়াজটা, এবার একটুখানি নাড়িয়ে নেব, ঠিক আছে? বেশি নাড়াবো না। এখন দিয়ে দেবো এই চিকেনটা। দেখেন ওই চিকেনটা এখন আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। খালি। তো দেখো এই চিকেনটাকে তো আমি আদা রসুন বাটা আর লবণ দিয়ে আগে থেকে ম্যারিনেশন করে নিয়েছিলাম, ঠিক আছে? আদা রসুন বাটা লবণ দিয়ে ওই চার ঘন্টা মতো ম্যারিনেশন করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজের উপর, আর তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, ঠিক আছে? শুধু দুটো জিনিস দিয়েছি। এবার নাড়িয়ে নেব। কালারটা যদি আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। তো গ্যাসটা জোরে বাড়াই। আজকে চিকেন আর রাইস, আর কোনো খাবার নেই আজকে, আবার কালকে রান্না হবে। কালকে I think ডিম হবার কথা। এটা একটু কষুক, তারপর এটার উপর দিয়ে দেবো হচ্ছে টমেটো পিউরি। এই চিকেন দিয়েই অনেকটা জল ছেড়ে যাবে। এটা দিয়ে দিয়েছি টমেটো পিউরি। তেল আজকে অনেকটাই বেশি দিয়েছি। এখানে আছে দুখানা লেগ, দুখানা গোটা গোটা লেগ।
বন্ধুরা দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক। লাস্টে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম সানরাইজের, ঠিক আছে? আলু টালু কিচ্ছু দিইনি, এমনিই করেছি সিম্পলভাবে। হুম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো কিছুই দিইনি, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা সবাইকে। হুম, কারখানায় হয় যদিও এই পুজোটা, ঠিক আছে? তো আজকে রোদটাও খুব ভালো উঠেছে। তো চলো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।